বিদ্রোহী দলের নেত্রী বেগম খালেদা জিয়া সহ ৮০ দলীয় শীর্ষ নেতা আমার ভাই বোনেরা সবাই আসসালামু মাননীয় প্রধানমন্ত্রী আপনি বললেন আমরা জানি আজকের মিটিং না করে আজকে সভা না করে এই টাকা সভারে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদেরকে দেই আমরাও চিন্তা করেছিলাম দিব কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী যখন দেখি আপনি রাশিয়া থেকে দশ হাজার কোটি টাকার অস্ত্র কিনেন কিন্তু আমার সাবারে হাজার হাজার শত শত মানুষের উদ্ধার কাছে একটা হ্যাকশো ব্লেড আমরা পাই না টেলিভিশনে অ্যাডভার্টাইজমেন্ট দিতে হয় অক্সিজেন নিয়ে আসুন হ্যাকশো ব্লেড নিয়ে আসুন ড্রিল মেশিন নিয়ে আসুন তখন বুট ফেটে যায় কষ্টে মাননীয় প্রধানমন্ত্রী এই টাকা দিয়ে আপনি কার সাথে যুদ্ধ করবেন মাননীয় প্রধানমন্ত্রী এই রানাকে আপনি বাংলাদেশের মানুষের কাছে বলার চেষ্টা করেছেন সাফাইও গিয়েছেন বাংলাদেশ মানুষ জানে আপনি মাঝে মাঝে অসত্য কথা বলেন কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ঘরে নোংরা কাপড় বাইরে দোবায় ধুইতে হয় না আল্লাহর বাস্তে সিএনএন বিবিসি তে আর ইন্টারভিউ দিয়েন না মানিজ্য থাকে না আমাদের বাংলাদেশে আমি মিডিয়ার ভাইদেরকে ধন্যবাদ জানাই আন্তরিকভাবে ধন্যবাদ জানাই আপনারা সাভারে গিয়েছিলেন তাই বাংলাদেশের মানুষ জানতে পেরেছিল সাভারে কত কষ্ট হয়েছে সবার এবং সবাই ঝাঁপিয়ে চেয়ে পড়েছিল মাননীয় প্রধানমন্ত্রী গতকালকে দেখলাম আপনি সাংবাদিক সম্মেলন করে ইসলাম শিক্ষা দিয়েছেন বাংলাদেশের মানুষ সব শিক্ষা নিতে পারে আপনার কাছ থেকে ইসলাম শিক্ষা নেবে না বাংলাদেশের মানুষ এখনো ভুলে নয় আপনাকে নিয়ে সামাজিক মাধ্যম ফেসবুকে কার্টুন বানাতে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি অ্যারেস্ট করে নিয়ে এসেছেন মাননীয় প্রধানমন্ত্রী কষ্ট লাগে বলতে লজ্জা লাগে বলতে সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব নবী করিম সাল্লাম সকল মুসলমানের হৃদয় স্পন্দন তাকে তাকে নিয়ে নিয়ে কথা বলার পরও আড়াই মাসে তাকে গ্রেফতার করেছেন আপনি প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী তো বড় না কেমন বড় জবাব দিতে হবে আপনাকে এখনো বলছি আপনার মন্ত্রীরা সবাই পচে গেছে আপনার দীপুমণিকে মানুষ বলে প্রজাপতি মন্ত্রী খালি বিদেশ ঘুরে আপনার আরেক মন্ত্রীরা বলে ধাক্কা দেওয়া মন্ত্রী আরেক মন্ত্রীরা বলে চোখ উঠানো মন্ত্রী আরেক মন্ত্রীরা বলে হলবার মন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী অনেক কথা বলতে চাই আমার মুরব্বীরা দিতে চায় না মাননীয় প্রধানমন্ত্রী একটা কথা বলে দিলাম গতকালকে আপনার আওয়াজ খুব নরম দেখা গেছে আপনি চলে যান তাহলে পালাবার জায়গা পাবেন না আল্লাহ এই পর্যায়ে বক্তব্য রাখবেন আঠারো দলীয় জোটের অন্যতম শরিক দল এল ডি